রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সময় কৃষি বিভাগে ক্ষতি হয়েছে 1284 কোটি 93 লক্ষ টাকা এবং উদ্যান বিভাগে প্রায় 782 কোটি টাকা। সোমবার Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে বলেন সচিব অপূর্ব রায়।
গত 19 থেকে 22শে আগস্ট পর্যন্ত ভারী বর্ষণের কারণে কৃষিজ উদ্যান বাগিচা ফসলের ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে রাজ্য। বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতেই সামনে উঠে আসে কৃষকদের দুর্দশার চিত্র। এই ভয়াবহ বন্যায় রাজ্যের কৃষিক্ষেত্রে 90,411 হেক্টর জমি নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ক্ষতির পরিমাণ 1284 কোটি 93 লক্ষ টাকা এবং উদ্যান ও বাগিচা ফসলে ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ 12,785 হেক্টর, ক্ষতির পরিমাণ 7,082 কোটি 40 লক্ষ 8 হাজার টাকা। কৃষিক্ষেত্রে ক্ষতিগ্রস্ত কৃষকদের সংখ্যা হল 2,15,732 জন এবং উদ্যান ও বাগিচা ফসলের সর্বমোট ক্ষতিগ্রস্ত কৃষকের সংখ্যা হল 61,148 জন। সোমবার Agartala প্রেস ক্লাবের রাজ্যে বন্যা পরিস্থিতির পর কৃষি ও উদ্যান বিভাগের সামগ্রিক ক্ষতির বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করার সময় একথা বলেন দপ্তর সচিব অপূর্ব রায়। উপস্থিত ছিলেন উদ্যান দপ্তর অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যুগ্ম অধিকর্তা হীরেন্দ্র দেববর্মা প্রমুখ। এছাড়াও এদিন সাংবাদিক সম্মেলনে বিশেষভাবে বিস্তারিত জানান দপ্তরের সচিব।
আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে, অর্থ দপ্তরের পক্ষ থেকে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরকে মোট 20 কোটি টাকা আমাদের দেওয়া হয়েছে অলরেডি। এগ্রিকালচার সেক্টরের জন্য 15 কোটি, উদ্যান এবং বাগিচা ফসলের জন্য 5 কোটি। এটা এসডিআরএফ এবং এনডিআরএফ এর অ্যাসিস্ট্যান্স ছাড়াই। এটা স্পেশাল প্যাকেজ যেটা মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা করেছিলেন, সেই অনুসারে এই টাকাটা আমরা পেয়েছি। কৃষি খাতে মানে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 15 কোটি টাকা, আর হর্টিকালচার সেক্টর হচ্ছে 5 কোটি। এছাড়াও এসডিআরএফ থেকেও আমাদের অ্যাডভান্স টাকা দেওয়া হয়েছে 5 কোটি টাকা, যেটা যাতে আমরা ইমিডিয়েটলি অ্যাসিস্ট্যান্স আমরা দিতে পারি। তো সেই অনুসারে আমরা অলরেডি ডিসিশন নেওয়া হয়েছে আমাদের দপ্তরে 1,48,379 জন কৃষককে 1000 টাকা হিসাবে মোট 14,83,79,000 টাকা ডিবিটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে তাদের পৌঁছে দেওয়া হবে।